অভিবাসীরা চাইলে একই সঙ্গে নিজ দেশের ও জার্মানির পাসপোর্ট রাখার সুযোগ পেতেন। অবশ্য ধারণা করা হচ্ছে, দ্বৈত নাগরিকত্বের আইন বজায় রাখার বিষয়ে একমত হয়েছে জোট।
ইউরোপের দেশ জার্মানিতে যাওয়ার স্বপ্ন এখন আগের চেয়ে কঠিন হতে চলেছে। নতুন ভিসা প্রক্রিয়া, বাড়তি জটিলতা আর কড়া শর্ত, এসব না জানলে আপনার আবেদন বাতিলও হতে পারে। এই ভিডিওতে আমরা বিশ্লেষণ করব ঠিক কী কী বদলাচ্ছে, কাদের জন্য এটা বেশি কঠিন আর এখন করণীয় কী।
নির্বাচনের আগে দ্বৈত নাগরিকদের নাগরিকত্ব বাতিল করা নিয়েও আলোচনা করছিল বেশ কয়েকটি রাজনৈতিক দল। দ্বৈত নাগরিকদের কেউ যদি সন্ত্রাসী।
ইউরোপের সেনজেনভুক্ত দেশ জার্মানির ভিসা পাওয়ার প্রক্রিয়া আরও কঠিন হচ্ছে। বর্তমানে যদি কারো জার্মানির ভিসা প্রত্যাখ্যান করা হয়, তাহলে তিনি বিনামূল্যে আপিল করতে পারেন। এছাড়া এতে কোনো আইনি জটিলতাও ছিল না। ভিসা প্রত্যাখ্যান হলে প্রয়োজনীয় আরও কাগজ দিলেই কাজটি শেষ হতো।
অবশ্য নাগরিকত্ব আইন সহজ করতে বেশ কিছু পরিবর্তন এনেছিল। এর মধ্যে ছিল জার্মান সমাজে একীভূত হওয়ার শর্ত সাপেক্ষে 3 বছর জার্মানিতে অবস্থান করা, বিদেশিদের নাগরিকত্ব।
তবে আগামী ১ জুলাই থেকে এ সুবিধা আর থাকছে না। এখন থেকেই ভিসা প্রত্যাখ্যান করলে হয় নতুন করে আবেদন করতে হবে, আর নয়তো বার্লিনের প্রশাসনিক আদালতে মামলা করতে হবে।
C1 লেভেলে জার্মান ভাষায় দক্ষতা এবং জার্মান সমাজে একীভূত হওয়ার জোরালো প্রমাণ উপস্থাপন করতে হতো। সেই সময় থেকেই রক্ষণশীল সিডিইউ/সিএসইউ এই বিধানের সমালোচনা।
বিশেষ করে ভারত ও বাংলাদেশ থেকে জার্মানির ভিসার অনেক আবেদন পড়ায় দেশগুলোর দূতাবাসের কর্মীদের ওপর অনেক চাপ পড়েছে। এটি কমাতে জার্মানি একটি পাইলট প্রজেক্ট হাতে নিয়েছিল। সেখানে দেখা গেছে, যদি ভিসা প্রত্যাখ্যানের পর নতুন করে আবার আবেদন করা হয় অথবা প্রশাসনিক আদালতে মামলা করা হয়, তাহলে প্রক্রিয়াটি আরও সহজ হয়। আর এই পাইলট প্রজেক্টে সফলতা পাওয়ার পর এখন ১ জুলাই থেকে এটি পুরোদমে কার্যকর হচ্ছে, যা পুরো বিশ্বের ক্ষেত্রে প্রযোজ্য হবে।
অভিবাসন এবং অর্থনৈতিক বিষয়সহ নানা সমস্যার কারণে নিজ দেশ ছেড়ে ২৭% বলেছেন তারা সম্ভবত চলে যেতেন। এর
যেহেতু ভিসা প্রত্যাখ্যান করা হলে আপিলের সুযোগ থাকবে না, তাই সবাইকে প্রয়োজনীয় সব কাগজপত্র প্রস্তুত করে এরপর আবেদন করতে আহ্বান জানানো হয়েছে। তবে কারো ভিসা প্রত্যাখ্যান হলেও এতে হতাশ হওয়ার কিছু নেই, নতুন করে আবার কাগজপত্র নিয়ে আবেদন করলেই হবে। আর প্রয়োজন মনে করলে বার্লিনের প্রশাসনিক আদালতে মামলা তো করা যাবেই।
জরিপের বরাত দিয়ে জার্মান জাতীয় দৈনিক জানিয়েছে।